আসসালামু আলাইকুম, শাহজালাল ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা একটু চিটার মিল চালু করলাম, বাংলাদেশি হ্যামার আমাদের নিজস্ব তৈরি করা। অত্যন্ত প্রোডাকশন দেখুন আপনারা কত সুন্দরভাবে প্রোডাকশন, চায়না মেশিনের সাথে আমরা পাল্লা দিয়ে এই মেশিনগুলো তৈরি করেছি। চায়নার চেয়ে কোনো অংশেই আমরা প্রোডাকশন কম দিইনি। এখানে চালনা মেশিন দিয়েছি আমরা, চালনা মেশিনটা এখনও চালু করিনি, তাই স্ক্রু কনভেয়ারের মাধ্যমে আমরা হ্যামার মেশিনে মাল দিচ্ছি, যথেষ্ট প্রোডাকশন দিচ্ছি। এত ছোটো মেশিনে এত প্রোডাকশন, প্রায় সাতশো কেজির মতন এই ছোট্ট মেশিন দিয়ে আমরা প্রোডাকশন দিয়েছি। যাদের এই ধরনের মেশিন প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে আমরা আপনাদেরকে ফিটিং করে প্রোডাকশন দেখানো পর্যন্ত আমাদের দায়িত্ব। এখানে দেখুন একদম ডাস্ট চিটা, একদম চিটা, একদম ময়লা চিটা। এগুলা আমরা সাথে একটু পানি দিচ্ছি যাতে মালের কোয়ালিটি সুন্দর হয়, সেজন্য আমরা পানি দিয়ে মালটা ক্রাশিং করছি। কোনো ধরনের সমস্যা হচ্ছে না। দেখুন কি পরিমাণ ডেলিভারি হচ্ছে, যা বাংলাদেশের ভিতরে আমরাই সর্বপ্রথম ভালো একটা প্রোডাকশন মেশিন তৈরি করেছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।